বচ্চন পরিবারকে নিয়ে ফের বিতর্ক। এবার বিতর্কের প্রেক্ষাপট এঁকে দিলেন ভারতের সমাজবাদী পার্টির শীর্ষ নেতৃত্ব তথা রাজ্যসভার সাংসদ অমর সিং। বহুল প্রচলিত একটি সংবাদ মাধ্যমের নেয়া সাক্ষাৎকারে হঠাৎ অমর সিংয়ের বিস্ফোরক মন্তব্য। অনেকেই মনে করেন অনেক পারিবারিক মহাভারতে আমি নাকি সর্বদাই নাটের গুরু। আমি যখন বচ্চন পরিবারের সঙ্গে শেষবার দেখা করি তখন দেখলাম অমিতাভ বচ্চন এবং jaya বচ্চন একসঙ্গে থাকছেন না। একজন থাকেন প্রতীক্ষায় অমিতাভ বচ্চনের বাংলো, অন্যজন আরেকটি বাংলো জনকে থাকছেন। মনে করা হচ্ছে ঐশ্বরিয়া রায় বচ্চনের সঙ্গে পারিবারিক ঝামেলার কারণেই নাকি বচ্চন পরিবারের সঙ্গে থাকছেন না jaya বচ্চন। এই বিস্ফোরক বক্তব্যের সঙ্গে তিনি যোগ করে দেন, আমি এর জন্য দায়ী নই। উল্লেখ্য, এর আগেও আম্বানি পরিবারের বিবাদের সময় অমর সিংয়ের প্রসঙ্গ উঠে এসেছিল। লোকমুখে এও শোনা গেছে আম্বানি ভাইদের মধ্যে বিবাদের কারণ নাকি এই সমাজবাদী নেতা। এবার আরও একবার তার বক্তব্য নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। তবে গোটা বিষয়ে কোনো রকম অভিব্যক্তি পাওয়া যায়নি বচ্চন পরিবারের পক্ষ থেকে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।